জয় জগন্নাথের জয়। আজ সারা বিশ্বের প্রত্যেকটি দেশেই জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর রথযাত্রা উৎসব হয়েছে। তো তিনি বাঞ্ছা কল্পতরু, তিনি সমস্ত ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন আজ এই দিনে। তো রঘুদাস ছিলেন ভগবানের অন্তরঙ্গ সখ্য ভক্ত, তার কেউ নাই, বৃদ্ধ বয়স 70-80 বছর তার এমন বয়স হয়েছে। তো ভগবান জগন্নাথ রঘুদাসের সাথে সখ্যভাবে লীলা করতেন। তো এক সময় রঘুদাস কী করলো, ভগবান জগন্নাথকে কলার বাকল দিয়ে একটি সুন্দর মালা গেঁথে প্রভুকে দিয়েছেন গলায় দেওয়ার জন্য। তখন জগন্নাথের যে পূজারী বা সেবক থাকতো, তারা রঘুদাসের সেই মালাটি দেখে ঘৃণা করেছে, কলার বাকল দিয়ে মালাটি গাঁথা। তো সেটি ফেরত দিয়েছে রঘুদাসকে যে এটি দেওয়া হবে না। তখন ভগবানকে না দেওয়ায় রঘুদাস খুব ক্রন্দন করছে যে আজ ভগবানকে আমি এই মালাটি দিতে পারলাম না। তিনি দুঃখ প্রকাশ করছেন, ক্রন্দন করছেন। সেই রাত্রে যতগুলো শৃঙ্গার ভগবানকে দেওয়া হয়েছিল এবং যে সকল ফুল প্রদান করা হয়েছিল, ভগবান সেগুলো গ্রহণ আর করেননি। ভগবান বুঝতে পেরেছেন যে আজ আমার অন্তরঙ্গ ভক্ত রঘুদাসের এত ভালোবাসা দিয়ে, প্রীতি মাখা দিয়ে যে মালাটি আমাকে দিতে চেয়েছিল সেটি তো আমাকে দেওয়া হয়নি, তাই আমি কোনো শৃঙ্গার গ্রহণ করব না। সমস্ত পূজারীগণ আশ্চর্য হয়ে গিয়েছেন, আজ ভগবান জগন্নাথ তিনি কোনো পুষ্প গ্রহণ করছে না, যেটি দেওয়া হচ্ছে পড়ে যাচ্ছে। তারা চিন্তা করেছেন যে আমরা কোনো অপরাধ করেছি। পূজারীগণ সেই দিন সেই রাতে মন্দিরে শয়ন করেছে, ভগবান আজ্ঞা দিবেন কি অপরাধ হয়েছে, তখন তারা সেই কার্যটি করবেন, স্খলন করবেন তাদের পাপকে। তখন রাত্রে স্বপ্ন দেখছেন প্রধান পূজারী যে আমার ভক্ত রঘুদাস কত ভালোবাসা দিয়ে, প্রীতি মাখা দিয়ে একটি মালা আমাকে প্রদান করেছিল, কিন্তু তোমরা সে মালা আমাকে দাওনি, আমার গলে দাওনি। তো সেই মালা আমাকে দিলেই আমার ভক্ত অতীব প্রসন্ন হবেন। তৎক্ষণাৎ পূজারীগণ রঘুনাথের খুঁজলেন। রঘুদাসের খোঁজার পরে তার মালাটি গ্রহণ করে ভগবানকে প্রদান করলেন। রঘুদাস তখন অতীব প্রসন্ন হয়েছেন যে ভগবান তার প্রতি কতটা করুণা কৃপা করেছে যে আজ আমার মালা ভগবান চেয়ে নিয়ে গলে পড়েছে।
কতই কৃপা, ভক্তের অধীন ভগবান। ভগবান ভক্তকে ছাড়া চলতে পারেন না, ভক্ত ভগবানকে ছাড়া এক মুহূর্ত চলতে পারেন না। একে অপরের পরিপূরক। যে করে আমার চিন্তা, আমি করি তার চিন্তা। রঘুদাসের কেউ নাই, অথচ ভগবান তার প্রতি কতই করুণা করেছে। একবার রঘুদাসকে ভগবান জগন্নাথ বলছে, রঘুদাস, আমার কাঁঠাল চুরি করার ইচ্ছা হয়েছে, আজ আমরা কাঁঠাল চুরি করব। তো মালিকের যে বাগান রয়েছে, বাগিচা রয়েছে, সেখান থেকে রঘুদাস এবং জগন্নাথ কাঁঠাল চুরি করবে। রঘুদাস তো রাজি হচ্ছে না, বলছে যে আমি রয়েছি, চিন্তা নাই। তখন ভগবানের ইচ্ছায় রঘুদাস কাঁঠাল চুরি করতে গিয়েছে। ভগবান বলছে যে সব থেকে যে কাঁঠালটি বড় রয়েছে সেই কাঁঠালটি আমার জন্য পারবে রঘুদাস। তো বৃদ্ধ বয়স, কিভাবে তিনি গাছে উঠবেন বুঝতে পারছেন না। ভগবান বলছে, আমি অবশ্যই তোমার শক্তি প্রদান করব, সেই শক্তিতে তুমি গাছে উঠে তুমি কাঁঠাল প্রদান করবে আমাকে। তখন ভগবানের কথা শ্রবণ করে রঘুদাস কাঁঠাল গাছে উঠছেন, কাঁঠাল পাড়বেন। যেই মাত্র বড় কাঁঠালটি পেড়েছেন, ভগবান বলছে যে ওখান থেকে আমার কাছে দাও। কাঁঠাল উপর থেকে নিচে ফেলিয়ে দিয়েছেন, জগন্নাথ উদাও হয়ে গিয়েছেন, চলে গিয়েছেন। মাটিতে পড়ায় কাঁঠাল মাটিতে পড়ায় শব্দ হয়েছে। তখন বাগিচার যে প্রহরী ছিল তৎক্ষণাৎ ছুটে এসে দেখে যে কাঁঠাল পড়ে গিয়েছে এবং ওপরে দেখে যে ভগবানের অন্তরঙ্গ ভক্ত রঘুদাস গাছে বসে রয়েছে। রঘুদাস, তুমি বৈষ্ণব, পরম বৈষ্ণবের শিরোমণি, তুমি আজ কাঁঠাল চুরি করেছ, এহেন কার্য তুমি কিভাবে করেছ? তখন তিনি রাজার বাগিচার মালিককে সংবাদ দিয়েছে যে রঘুদাস কাঁঠাল চুরি করেছে, তাকে সাজা দেওয়া হবে অন্যায় কাজ করার জন্য। রঘুদাস বলছে যে আমি কাঁঠাল চুরি করিনি, জগন্নাথ আমার দ্বারা এটি করিয়েছে। বলছে অচল জগন্নাথ পুরীধামের, সে চলাচল করতে পারে না, কিভাবে তোমার সাথে সে কাঁঠাল চুরি করতে পারে? তার তো কোনো প্রমাণ নাই, ভিত্তিহীন। তুমি যদি কোনো প্রমাণ দিতে পারো রঘুদাস, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। তখন রঘুদাস বলছে ঠিক আছে। তো তিনি দেখছেন যে জগন্নাথ পলায়ন করার সময়ে যে বেড়া ছিল বা ঘেরা, সেই ঘেরার গায়ে তার আঁচলের এক অংশ, বহির্বাসের এক অংশ ছিঁড়ে ওখানে পড়ে রয়েছে। তখন রঘুদাস বলছে যে এই দেখো, এই দেখো, আমার প্রভু জগন্নাথের আঁচলের বহির্বাসের একখণ্ড বস্ত্র এখানে ছেড়ে পড়ে রয়েছে। তখন বলছে, এটি যদি বাস্তবেই হয়ে থাকে, প্রমাণ যদি হয়ে থাকে, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তা না হলে ছেড়ে দেওয়া হবে না। তখন সেই রাজবর্গ এবং সমস্ত মনুষ্যই জেনে গিয়েছে যে রঘুদাস চুরি করেছে। তখন মালিকের প্রহরী তাকে বেঁধে রেখে প্রমাণ করার জন্য জগন্নাথ মন্দিরে গেলেন। যে দেখে যে সেই বস্ত্র এবং জগন্নাথের বহির্বাসের সেই বস্ত্র এক হয়ে গিয়েছে, মিলে গিয়েছে যে জগন্নাথ চুরি করতে গিয়েছিল। তখন সেই সময়ে সমস্ত মানুষ বলছে যে জগন্নাথের রঘুদাসের প্রতি এতই কৃপা, এতই করুণা যে ভগবান রঘুদাসের সাথে লীলা করছে, তার সাথে সখ্যভাবে যে একটি প্রেম রয়েছে, কতই কৃপা ভগবানের রঘুদাসের প্রতি। আমাদের তো এমন কৃপা লাভ হয় না। ধন্য তুমি রঘুদাস, তুমি ধন্য। ভগবান তোমার সাথে এই সখ্য প্রেমের বন্ধুত্ব ভাবের যে লীলা বিলাস করে। তিনি জগতের নাথ, সমস্ত ভক্তদের দুঃখ নাশ করেন। ভগবানের চিন্তা যে করে, ভগবানও তার চিন্তা করে। আজ ভগবানের রথযাত্রা হয়েছে সারা বিশ্বে। ভগবান গর্ভ মন্দির থেকে বের হয়ে সমস্ত ভক্তদের আজ দর্শন দিয়েছেন। এমন করুণাময়ী ভগবান আর জগতে কি রয়েছে? সকলের চরণে দণ্ডবত প্রণতি জানাই এবং রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।